Hello guys, good afternoon, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। সবসময় তোমাদের সুস্থতা কামনা করি। তো বন্ধুরা, তো যাই হোক, আজকের বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকাল থেকে শুরু করিনি, কারণ কি আর বলবো, তো
এইটাও নিয়ে নিয়েছি মা, এই ফেলাটাও।
কারণ রোজ রোজ বলতে ভালো লাগে না, তো ওই কারণেই আর কি। তো এদিকে দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে, দাঁড়াও দেখাচ্ছে, আমার ছেলে খালি গায়ে আছে। তো দুটো পাখা চলছে, আমি জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না, তো তবুও আমি বলছি। এ বাবা এদিকে এসো, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, তুমি ওখানে দাঁড়াও, তুমি খালি গায়ে আছো, পাপা বকবে তোমার। প্রচণ্ড গরম, তো তার কারণে বাবুকে খালি গায়ে রাখা হয়েছে, তো এতটা পরিমাণে গরম।
আমাকে দেখাবে।
তো এদিকে দেখতে পাচ্ছ ব্যাগপত্র প্যাকিং করে ফেলেছি। তো এখানে একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ, আর এখানে একটা ব্যাগ। তো এই ব্যাগটা হচ্ছে মানে আমার কিছু জিনিস নেই, মায়ের জিনিস আসলে। তো মায়ের জিনিস বলতে বুঝতে পারছো কোথায় যাচ্ছি, মায়ের বাড়িই যাচ্ছি। এ বাবা এরকম করো না, ওরকম করো না। তো ওখানে সমস্ত সব কিছু মায়ের জিনিস আছে, আমি সব নিয়ে নিয়ে এসেছিলাম, তো সেই সব জিনিসগুলো আবার রিটার্ন যাচ্ছে। আর এখানে আছে আমার আর বাবুর। আমার তেমন কিছুই জিনিস নেই, শুধুমাত্র একটা নাইটি আছে, সেখানে তো আমার নাইটি থাকেই, আর সমস্ত সব কিছুই বাবুর। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে বাবুর জন্য এই গেঞ্জিটার প্যান্টটা প্রচণ্ড গরম, তার জন্য এই গেঞ্জিটাই পরিয়ে নিয়ে চলে যাবো আর কি। তো আর এদিকে মানে বিছ বিছানাপত্র সব মানে এসে মাদুর টাদুর সরিয়ে দিয়ে গুছিয়ে নিয়েছি। এদিকে আমার ঘর যেরকম বিকালবেলা মোছা থাকে। আর এই জিনিসটা তোমাদের আগের ভিডিওতে দেখানো হয়নি যে কিনেছিলাম, তো সব কিছুই দেখিয়েছিলাম, শুধু পাপোশটা দেখানো হয়নি। তো এই যে পাপোশটা, পাপোশটা কিন্তু আজকেরই পেতেছি, তো ওই জন্য পরিষ্কার পরিষ্কার আছে আর কি। এই যে পাপোশটা কিনেছিলাম, তো খুব কম দামে পেলাম, তো ওই জন্য। তো ওদিকে দেখতে পাচ্ছি একটা পাখা চলছে, এদিকে একটা পাখা চলছে, তো দুটো পাখা চলছে। ওদিকে ফ্রিজ বন্ধ করে দিয়েছি, কিছুই নেই, সব ফাঁকা করে দিয়েছি। তো চলো আমি রেডি হয়ে নিই, চলো চলো। তুমি এই বাবুর হাগিসটাই তো নেওয়া হয়নি, চলো এসো বাবা, পাপা ওই ব্যাগটা নিয়ে আসবে। পাপা রাখো রাখো, ওদের দুধ আছে। ওদিকে দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছে। টাটা বাবু, টাটা বাবু, টাটা। তো চলো ওরা গাড়ি করে যাচ্ছে, আমি হেঁটে হেঁটে যাই। তো মাকে বলবো ওখানে সেই আবার গাড়ি থেকে নামতে হবে, ভাবলাম চলো তো হেঁটে হেঁটেই যাওয়া যাক। তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
তো ওদিকে জায়ের দোকান থেকে চপ নেবো একটু, আর এদিকে হরিনাম হচ্ছে। কার তোমার? ঝিমকিতে বোনটা কোথায় গেল বাবা? বাবু
এদিকে বাড়ি এসেই দেখো টিফিন খেতে বসে গিয়েছি। আর বাড়ি থেকে আসার সময় তো সবার জন্য একটু কচুরি আর চপ আর কুমড়ো এনেছিলাম আর কি, সেই আসলে সবাই মিলে একসাথে খাবো আর কি। এদিকে ওর পাপার জন্য বেড়ে দিচ্ছি, আর ওদিকে মা রান্না করছে।
কুটু কুটু কুটু
আর এদিকে ছোট্ট পুচকিটাকে নিয়ে একটু আদর খাওয়া দাওয়ার পর, আর গরমের জন্য সবাই খালি গায়ে সব বাচ্চাগুলো দেখো।
কুটু কুটু কুটু। হুম হুম সবাইকে হাই বলো, হাই বলো। আমার ছোনা আমার ছোনা আমার ছোনা।
তো এদিকে এসেই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর খাওয়া দাওয়া বলতে টিফিন খেলাম। ওদিকে তো মা রান্না বান্না করছে, আর ততক্ষণে ভাবলাম বাবুর খাবার তো সমস্ত কিছু জিনিসপত্র গুছিয়ে বের করে নিয়ে যে যেখানে জিনিস মানে রাখার জিনিসগুলো হবে রাখবো। আর এই যে ছোটো মানুষের জন্য তো একটা ঝুনঝুনি এনেছি আর একটা জামা প্যান্ট এনেছি বললাম, তো দেখিয়েছিলাম, তো সেই জামা প্যান্টটা ওকে দেবো বলে বের করছি। তো ওইদিকে বাবুর দেখতে পাচ্ছ পাখাটাও সঙ্গে করে নিয়ে এসেছি, কারণ বাবুর এই পাখাটা খুবই খুবই কাজের। কারেন্ট না থাকলে বাবু এটা অনায়াসেই ওর গায়ের কাছে দিয়ে দিলে ঘুমিয়ে পড় মানে ঘুমিয়ে থাকে, ওর জন্য আর হাত পাখা দিয়ে হাওয়া খেতে হয়, হাওয়া করতে হয় না আর কি। আর এদিকে আর একটা জামা দেখতে পাচ্ছ, এই জামাটা আমার বাবুর ছোটোবেলার জামা, বাবু একদমই পরেনি, তো এই জামাটাও ওর জন্য নিয়ে চলে এসেছি। তো খুবই সুন্দর দেখতে, এটা আমার ছোটদা দিয়েছিল বাবুকে, তো এইরকম বলে ও আর পরতে চাইতো না তখন, তো এই জন্য আবার নিয়ে চলে এসেছি। তো এই দেখো এই উপরেই একটা জামা, তার সঙ্গে ওই যে ওই বাবা স্যুট না কি বলে ওটাই। তো যে কারণে বাপের বাড়ি আসা আর কি, সেই কারণটা হলো এটা। তো পুজো আজকের আমার মানে উপোস আছে পুজো দেওয়ার জন্য, মানে ঠাকুরের পুজো দেব, সেই কারণে আসলে আসা। তো আজকে মায়ের শীতলা মায়ের পুজো আমাদের মন্দিরে, তো মন্দির হলো শীতলা মায়েরই মন্দির, তো সেই কারণে মানে আসা।
তো বন্ধুরা, যে কারণে আসা পুজোর কারণে আজকের আমাদের দেখো শীতলা পুজো, সেই কারণে তো পুজোতেও এসেছি পুজোর মন্দিরে।
তো আজকের উপোস আছে, এদিকে মন্দিরেও চলে এসেছি, সকাল থেকে কিছু শেয়ার করিনি, তো ভাবলাম চলো পুজোর ওখানে গিয়ে আমি সব কিছু তোমাদেরকে দেখাবো আমাদের মন্দিরে কিভাবে কি পুজো হয়।
তো দেখতেই পাচ্ছ আমাদের দেখতে সুন্দর দেখতে লাগছে দেখো।
আর ওদিকে বাবুকে মায়ের কাছে দিয়ে আমি চলে এসেছি মন্দিরে।
তো যাই হোক, পুজোর ওখানে বসেও পড়েছি, তো তোমরা দেখতে থাকো পুজো।
তো চলো আমাদের দেখতে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছ পুজো শুরুও হয়ে গিয়েছে।
এই এত তাপের মধ্যেও আজকে আমাদের শীতলা মায়ের পূজা অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের সহযোগিতা।
আমরা একান্তভাবে কাম্য বলে মনে করি। বিগত বছরের ন্যায় এবছরও আমরা যে শীতলা মায়ের পূজার আয়োজন করেছি তা অলরেডি শুরু হয়ে গেছে। রাত্রে কালী পূজা অনুষ্ঠিত হবে। যে সমস্ত মায়েরা, বোনেরা, দিদিরা আপনারা গন্ডি।
তো এদিকে দেখতে পাচ্ছ বাবা এখানে বসে আছে আমার পাশেই, তো পুজোর ডালাগুলো নিচ্ছে আর কি, দক্ষিণা পুজোর ডালা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, তো নাম লিখেও নিচ্ছে, যেহেতু ডালাগুলো ফেরত দেওয়ার সময় নাম ধরে ধরে দেওয়া হয় এই আর কি। আমাদের পাড়া গ্রামে এইভাবেই নেওয়া হয়, নাহলে ডালাগুলো সবই গুলিয়ে যায় আর কি। তো এগুলো বাবা একদম মানে এইসব কাজের দিক থেকে ঠাকুরের যে সব মানে যত রকম মানে দায়িত্ব নিয়ে কাজ বলতে পারো, একদম সুসম্পন্নভাবে দায়িত্ব পালন করে আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ একটা কাকা আর কাকিমা দাঁড়িয়ে আছে, ওরা হচ্ছে মন্দির দেখাশোনা করে, মন্দিরের সমস্ত কাজকর্ম এরাই করে। আর এদিকে দেখো কত ডালা এসছে, শুধু আমাদের পাড়াটা নয় আশেপাশ থেকে প্রচুর ডালা এসেছে। আর আমাদের মন্দিরটা অনেকই সবার মন্দির বলতে পারো, অনেক পাড়া, ষোলো আনার মন্দির। তো এদিকে দেখতে পাচ্ছ পুজো হচ্ছে, মানে পুজো অনেকক্ষণই শুরু হয়েছে, আর আমি সেই থেকে বসেই আছি, পুরো আজকে পুজোটা সম্পন্ন করে তারপর বাড়ি যাবো আর কি। আর এই যে এতক্ষণ পরে আমার দেখা পেলে আর কি, আমি বসেছিলাম মানে রোদের পুরো উল্টো দিকে তো, আর ফোনটা ক্যামেরাটা নিজের দিকে করতেও নিজের একটা খারাপ লাগছিল, তো ওই কারণে এদিকে পুজো শেষ হয়ে আরতি শুরু হয়ে গিয়েছে, আর ওদিকে হচ্ছে গন্ডি দেওয়া। চলো তোমাদেরকে দেখাই।
আর এদিকে চলে এসছে আমার বাবুও, যেহেতু আরতি হচ্ছে, আরতির তাপ, তারপরে ওই যে শীতলা মায়ের হাতে যে এটা থাকে আর কি, ওইটা মাথায় দেওয়ার জন্য, তো ওইদিকে ওইগুলো দেওয়ার জন্য বাবুকে নিয়ে চলে এসেছি। যেহেতু বাবুর জন্যই আজকের আমি উপোস আছি, তো উপোস থাকার কথা ছিল, তো ওই কারণে বাবুকে নিয়ে এসেছি পুজো দেওয়ার জন্য, তো তাপ একটু দেওয়ার জন্য। তো এদিকে বাবু দেখতে পাচ্ছ চুপ করে বসে আছে একদম। তো ওদিকে আমাদের চলছে ধুনো পোড়ানো। ধুনো পোড়ানো হতে হতে না একটা বাজে জিনিস ঘটে গিয়েছে। তো ওই ধুনোর আগুন মানে হাতে পড়ে গিয়েছে একজনের আর কি। তো খুবই বাজে ব্যাপার, মানে ধুনোর আগুন হাতে পড়লে যে কী হয় সেটা আমি জানি, মানে আমারও পড়েছিল তো একদিন, মানে সে থেকে আমি আর ধুনো পোড়াইনি, সেটাই আমার ফার্স্ট ধুনো পোড়ানো ছিল, সেটাই আমার লাস্ট ছিল। আর ওদিকে দেখো আমার বাবা চলে গেছে ধুনো পোড়াতে। আমার বাবা বললাম না সব দিকে পুজোর সব দিকে মানে একদম মানে যেখানে যেটা বলবে। তো ওদিকে চলে গেছে। আর ওখানে ধুনো পোড়াতে পোড়াতে একজনের হাতেও ধুনো পড়ে গিয়েছিলো। ধুনো হাতে পড়লে না পুরো হাতের সঙ্গে সঙ্গে প্লাস্টিকের মতো জড়িয়ে ধরে, আর একদম মানে নিমিষের মধ্যে প্লাস্টিকের মতো জড়িয়ে ধরবে, আর পুরো হাত মানে সঙ্গে সঙ্গে কেমন হয়ে যাবে তোমাদের না দেখালে বলে বোঝাতে পারবো না। আমার হাতে তো অনেকটা জায়গা পড়ে গিয়েছিলো, এখনও দাগ হয়ে আছে। মানে কি বাজে অবস্থা, প্লাস্টিকের মতো জড়িয়ে ধরবে, উঠতেই চাইবে না। তো যাই হোক, এই জিনিসটা একটা খারাপ লেগেছিলো। আর আগুনটা দেখতে পাচ্ছ কতটা উঁচুতে তুলছে। এই যে সাদা ধুতি পরা এই লোকটা অনেক বয়স্ক মানুষ, ইনি অনেক উঁচুতে তুলতে পারে আর কি। তবে এই জিনিসগুলো মানে বলে ঠাকুরের জিনিস দোনো মনো করে করতে নেই, করবো করবো না, একেবারে এক মনোভাব নিয়ে করতে হয় এগুলো আর কি। তো সবাই বলে তো কোনো কিছুই হয় না। এই ঠাকুমাটা ছিল, ঠাকুমাটা বলছিল যে ওনার ভিডিও করতে, তাই একটু করলাম আর কি। আর এই যে দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুনো পোড়ানোটা দেখছিলাম। আর এখানে কেন দাঁড়িয়ে আছি জানো? পুষ্পাঞ্জলি হবে তো, আমি তাহলে আর এখানে উঠতে পারবো না, নেমে দেখাতে গেলে মানে প্রচুর ভিড় হয়ে যাবে। ওই যে যেমন সমস্ত মানুষগুলো ধুনো পোড়াচ্ছে, সবাই পুষ্পাঞ্জলি দিতে উঠবে আর কি। আর আমি ধুনো পোড়ালাম না, আর গন্ডিটা দিতে না আমার খুব ভয় লাগছে, যেহেতু সি সেকশান ডেলিভারি তো, তো আমার সিজার হয়েছিল, তো সবাই বলছিলো কোনো কিছু হবে না, তবুও আমার মনে খুব ভয় লাগছিলো। আর আমি দোনো মনো নিয়ে কোনো জিনিসটা করতে চাই না, আমি ঠাকুরের কাছে ওই জন্য পুরো সারাদিনটা উপোস রেখে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম আর কি। তো এই দেখো আমি মন্দিরে দাঁড়িয়ে আছি। আর এদিকে এই যে মন্দির একদম ফাঁকা, দাদুর কাছে এসে একটু গল্প করছিলাম। এই পুরোহিতটা হচ্ছে আমার মামার বাড়ির পাশে বাড়ি, তো ওই দাদু হয়, দাদু বলি আর কি। তো ওই জন্য আর কি গল্প করছিলাম দাদুর কাছে বসে বসে। তো এদিকে বসে গিয়েছি পুষ্পাঞ্জলি দিতে, দেখতে পাচ্ছ মাথায় কাপড় দিয়ে, যতক্ষণই পুজো হয়েছে ততক্ষণই আমি মাথায় কাপড় দিয়েই ছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ এটা মায়ের শাড়ি, নতুন শাড়ি পরে আমি পুজো দিয়েছিলাম। আর প্রচুর ভিড় হয়ে গিয়েছিলো, তোমাদেরকে আর দেখাতে পারলাম না। এই সময় আমার ফোনটা এমন জায়গায় রেখেছিলাম, ফোনটা দেখো একটু পরে কি অবস্থা হয়। তো এদিকে দেখতে পাচ্ছ পুজো দিয়ে বাড়ি চলে এসেছে, আর ওদিকে নোটের গানও হচ্ছে। আর আমি চরণামৃত খেয়ে নিয়েছি, পুজো মানে এই পর্যন্ত ইতি। তো এবার বাড়িতে খাবো আর কি। তো এদিকে দেখো খাবারের জন্য করেছি তো লুচি তরকারি, সাদা সাদা একদম কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি আর লুচি। তো চলো আমি খেতে থাকি, আর ভিডিওটা এখানেই শেষ করি, আর বাড়াবো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো আর হাসি খুশি থেকো। বাই।